শনিবার বিদ্রোহী কবি কাজী নজরুলের ১২৫তম জন্ম জয়ন্তী শ্রদ্ধার সাথে পালিত হয়। এদিন কবিতীর্থ জামুড়িয়ার চুরুলিয়ার কবির সমাধি ক্ষেত্রে মাল্যদানের পাশাপাশি আসানসোলের পুরনো মিশন মোড় থেকে সুসজ্জিত ট্যাবলোর সাথে প্রভাত ফেরির আয়োজন ও নজরুল মূর্তিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। কবির জন্মদিন উপলক্ষে চুরুলিয়ার প্রতি বছরের মেলা মতো আয়োজন করা হয়েছে। এই বছর ৪৪তম মেলা বলে জানা গেছে, যেখানে আয়োজক হিসাবে রয়েছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও নজরুল একাডেমি।
তোমারই দেওয়া জ্ঞানে চিনিব তোমায়, তোমার শক্তি হবে সর্বসহায়। ধর্ম যদি সাথী হয়, রবে না দুঃখ ভয়। বিপদে তরিবে হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান, আমাদের ভালো করো হে ভগবান।
এটা মেলা ৪৪তম আর কবির জন্মের ১২৫তম বর্ষ হচ্ছে। সুতরাং এবারে একটু বড় করেই আমরা আয়োজন করেছি। বিভিন্ন রকম প্রতিবন্ধকতা সত্ত্বে নজরুল সমস্ত প্রতিবন্ধকতা ঊর্ধ্বে, কাজী নজরুল ভারতের প্রাণ, বিশ্বের প্রাণ, মহাপুরুষ, ওনার জন্য আমরা বেঁচে রয়েছি। সুতরাং কোনো প্রতিবন্ধকতাই ওনার আশীর্বাদে প্রতিবন্ধকতা নয়, তা উতরে যেতে পারে। আজকে প্রভাত মেলা, প্রভাত ফেরি দিয়ে শুরু হলো। যে চুরুলিয়ার গ্রাম কবির স্পর্শে, এই মহাত্মার স্পর্শে ধন্য হয়েছিল, সেই চুরুলিয়া গ্রাম গ্রাম প্রদক্ষিণ করলাম আমরা এবং সমস্ত চুরুলিয়াবাসীর মনে সারা বছর ধরে জেগে থাকা যে আশা, যে আবার কবির জন্ম ফিরে আসবে, তাদের সমস্ত চেতনা জুড়ে নজরুল থাকার যে আশীর্বাদ, সেটাকেই আমরা হয়তো কাজী নজরুল নিজেই আমার হাত দিয়ে বহন করে নিয়ে এলেন। এরপরে আমাদের কবিতা অনুষ্ঠান আছে। কবিতার অনুষ্ঠান হবে 10:30 থেকে মূল মঞ্চে এবং বিকেল বেলা 6টার সময় মূল উদ্বোধনী অনুষ্ঠান হবে। সেই মূল উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন আমাদের জেলা শাসক পশ্চিম বর্ধমান এবং উনি বলবেন যে আমাদের এই চুরুলিয়াকে নিয়ে সরকারের কি কি উদ্যোগ আছে, কি কি পরিকল্পনা আছে এবং কোন পরিকল্পনাটি বাস্তবায়িত হতে যাচ্ছে, সেটা কাজী নজরুল বিশ্ববিদ্যালয় এবং সরকারের যৌথ উদ্যোগ এটা হতে চলেছে। তার সাথে আসবেন আমাদের আসানসোল রামকৃষ্ণ মঠ কমিশনের কর্মাধ্যক্ষ এবং তার সাথে আসবেন ডিআরএম, মানে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার আসানসোল, এবং উনি কথা দিয়েছেন যে সামনে আমাদের যে স্টেশনটি আছে বারাবনি স্টেশন, সেই বারাবনি স্টেশনে রেলওয়ে দপ্তর থেকে সেন্ট্রাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কাজী নজরুলের নামে বিশেষ কিছু একটা করবেন ওনারা। প্ল্যানটা আমাদের কাছে চেয়েছে, আমাদের এই অনুষ্ঠান হয়ে গেলে আমরা প্ল্যানটা ইস্টার্ন রেলওয়েকে দেবো এবং ইস্টার্ন রেল সেটা করবেন।